আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে বাচ্চারা পিকনিক করছে, খুব মজা করবে। আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখাবো কি কি ওরা বাচ্চারা পিকনিক করছে, খিচুড়ি খাবে। এখানে অর্ডার দেখাও, তুমি রান্না করছো। এখানে এই যে পেঁয়াজ কাটা হয়েছে, আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ সবগুলো আছে। এখানে সবজি আছে, দেখাও তো হ্যাঁ, এই খিচুড়ি, চাল খিচুড়ি সব একসাথে মিক্স করা হয়েছে।
সবজি ওই জায়গায়।
আর সবজিগুলো নিয়ে আসতেছি, সবজিগুলো দেখাবো। এইখানে আরও সবজিগুলো আছে, এখানে অনেক ধরনের সবজি দেওয়া হয়েছে। তারপর আরেকটা দেখানো অনেক ডিম, ডিম হচ্ছে, দেখাবো। হ্যাঁ, আদা রসুন দিচ্ছে। হ্যাঁ লাগবে, সবগুলো লাগবে। হ্যাঁ, আদা রসুন সবগুলো দিয়ে দিচ্ছে, মশলাগুলো। এখানে আরও কয়েকটা মশলা আছে, এগুলো দিচ্ছে। আমরা দেখছি আমাদের আজকে রাঁধুনি হয়ে গেছে সাদিয়া। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো পুরোটা ঢাইলে দিব। দাও। হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ, সম্পূর্ণ এই যে এখানে দাঁড়ানো হবে। আজকে আমাদের বাবুর্চি একাই রান্না করবে, আমরা কেউ ধরবো না। বাবুর্চির হাতে আমরা আজকে টেস্ট করবো কিরকম হয়। মাটির চুলায় রান্না করা হচ্ছে। মাটির চুলো লাড়া দিচ্ছি, ঢাকনাটা খুলে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ সবজিগুলা কষানো হয়ে গেছে। চাল ডাল ধুয়ে রাখছিলাম, সেইখানে এখন চাল ডাল দেওয়া হবে সবজি উপরে। সবজি উপরে দেওয়ার পরে ভালো মতো করে চাল ডালগুলো কষাইয়ে লাড়া টাড়া দিয়ে সম্পূর্ণ ভাজা ভাজা করে তারপরে পানি দেওয়া হবে। এরপরে অনেকক্ষণ লাড়া টাড়া দিতে আসি, হ্যাঁ লাড়া টাড়া দিতে আসে। দেওয়ার পরে এরপরে গরম পানি ডালা হবে। সম্পূর্ণ ভালো মতো লাড়া দিয়ে গরম পানি ডালা হবে, পরে ঢেকে দেওয়া হবে, ঢেকে দেওয়া হবে। তারপরে ভালো মতো কষানো শেষ হয়ে গেছে, সম্পূর্ণ লাড়া দেওয়া শেষ হয়ে গেছে। এখন দেওয়া হবে গরম পানি।
গরম পানি দেওয়া হওয়ার পরে ভালো মতো ঢাকা দেওয়া হবে।
গরম পানি ডালা হবে।
হ্যাঁ
খিচুড়ির ভিতরে সম্পূর্ণ গরম পানি দেওয়া হয়েছে।
হ্যাঁ, গরম পানি দেওয়া হয়েছে। এই তো দেওয়ার পরে ভালো মতো লাড়া দেওয়ার খিচুড়িটা সম্পূর্ণ ঢেকে দেওয়া হবে, ভাপে দেওয়া হবে।
তাহলে আর শেষ হলে পর।
তারপরে খিচুড়িটা সম্পূর্ণ হয়ে গেছে, খিচুড়িটা ফুটে নেই, আবার গরম পানি দেওয়া হবে। চাল চাল হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, আবার ঢেকে যাবে, আবার কিছুটা একটু পানি দেওয়া হয়েছে খিচুড়িটা। তারপর সুন্দর করে লাড়াটা উপরে ধনিয়া পাতা দেওয়া হবে। তারপর বাচ্চারা সবাই খেতে বসছে, সবাই সুন্দর করে লাইনে লাইনে বসছে। সবাইকে থালে থালে খিচুড়ি দেওয়া হচ্ছে, একে একে করে খিচুড়ি দেওয়া হচ্ছে। ওদের আন্টি সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবে। একটা বাচ্চাদের আনন্দ এটা, সবার কাছে ভালো লাগছে, আমাদের কাছে ভালো লাগছে। ওদের খাওয়ার পরে আমরাও একসাথে বসে এখানে খেয়ে ফেলেছি। আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে বলবেন। আমি এই পর্যন্ত করেছি, সবাই একসাথে মজা করেছি। আপনারা যদি পারলে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর সবাইকে থালে থালে দেওয়া হয়ে গেছে বাচ্চাদের, অনেক গরম, ওরা অনেক মজা করেছে বাচ্চারা। লাস্টে ডিম আছে, ডিম সবাইকে দেওয়া হয়েছে। খিচুড়ির সাথে ডিমও করেছি। তারপরে আমরা সবাই একসাথে মজা করেছি। আমার ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত। ভালো লাগলে কমেন্ট করে বলবেন।